আসসালামু আলাইকুম এভরিওয়ান তোমার প্রতি অনুভূতি গল্পের সাত নম্বর পাঠ কিন্তু আমি ভাবছি অন্য কথা রিমিকে পরে বলবো বলে রুমে চলে আসি আর ভাবতে থাকি রিমির সাথে রিলেশনে যাওয়া আমার ঠিক হবে কি না চিন্তা করে দেখলাম এটা রিমির ভালো লাগা হতে পারে যার বর্তমানে কোনো পরিচয় নাই তাকে ভালোবাসতে যাবে কেন রিমি রাত তখন সাড়ে আটটা রিমি আমার রুমে আসলো রিমি এসে বলল কি ভাবা হয়েছে আমি বললাম কি ভাববো রিমি বলল কী ভাববে মানে বিকেলে সারে কি বলছি সব ভুলে গেছো কি বলবো বুঝতে পারছি না হ্যাঁ বলবো নাকি না আমার তো মনে হচ্ছে রিমির সাথে সম্পর্ক মানে রিমির আব্বা অম্মুর সাথে বেইমানি করা যারা আমাকে সাহায্য করলো তাদের মেয়ের সাথে প্রেম করবো এটা মনে হয় ঠিক হবে না রিমি বলল কি হলো বলো আমি বললাম রিমি আমার মনে হচ্ছে তোমার সাথে আমার সম্পর্ক যায় না আর সম্পর্ক করাটা ঠিক হবে না রিমি হয়তো আশা করেনি আমি এরকম একটা উত্তর দিব তুমি কান্না আমাকে কণ্ঠে বললো কেন জানতে পারি রিমিকে বুঝিয়ে বললাম তোমার আব্বা আম্মু আমাকে এই রকম একটা বিপদে সাহায্য করেছে তোমাদের বাসায় থাকতে দিয়েছে এত রকমের যত্ন করেছে আমি চাই না আমি তাদের সাথে বেঈমানি করি রিমি বলল আমি এইসব মানিয়ে আব্বা আম্মু আমাকে অনেক বিশ্বাস করে আব্বা আম্ম আমার চাওয়া মেনে নিবে আমি বললাম সরি রিমি আমি এটা করতে পারবো না রিমির চোখের কোণে পানি রিমি বলল তুমি কি আমার সাথে হয়ে যাও ঘটনার কারণে আমাকে ফিরিয়ে দিচ্ছ আমি বললাম কি বলছে এইসব তোমার মতো মেয়ে বা ভাগ্যের ব্যাপার তোমার সাথে হয়তো একটা দুর্ঘটনা হয়েছে তাই বলে আমি প্রেম করব না বিষয়টা এমন না রিমি বললো তাহলে কেমন আমি বললাম সরি রিমি এই নিয়ে আমি কথা বলতে চাই না তুমি তোমার আবেগকে কন্ট্রোল করো বাস্তবতা মেনে নাও রিমি চোখে পানি নিয়ে রুম থেকে চলে যাই রিমি আজ খাবার দিতেও আসেনি আনটি খাবার দিয়ে গেছে আমি খাবার খেয়ে রিমির কথা বাদ দিয়ে ভাবছি ভাবি সংসারের কথা এখন ভিডিওটা খুব দরকার আমার সাথে জড়িয়ে পড়েছে আরেকজন নিজে না হয় ছাড় দিব কিন্তু তাই বলে ভাবি সংসার নষ্ট করে দিচ্ছি আর আমার সাথে কথা বলার কারণে আমার পরিবার কিভাবে ভাবির মতো মানুষকে বাসা থেকে বের করে দেয় আমার তা জানা নেই একসময় এই পরিবার নিয়ে আমি গর্ব করতাম আর কেন জানি অজান্তি ঘৃণা জন্মাচ্ছে তাহলে কি এইসবের কারণ শুধুই আমি আমি পাগল হয়ে যাচ্ছি কেন যে মোবাইলটা ভেঙে গেল মোবাইলে মেমোরিও রাখি নাই যেখানে দেখব ভিডিও আছে কি না আর মোবাইলটা এমনভাবে ভাঙছে ঠিক করা অসম্ভব আমি অন্য কোনো উপায়ে ভিডিও পাই কি না ভেবে চলছি দোলা ভাইকে কিসে ধানো ভিডিওটা দিছিলাম ম্যাসেঞ্জার চেক করলাম মনে পড়েছে ইমোটা দিয়েছি আগের ইমো ফিরে পাওয়া সম্ভব সিমটাও নষ্ট হয়ে গেছে আর সিম ওটাতে আম্মু রেজিস্ট্রেশন কার্ড লাগবে আর আমি আম্মুর সামনে দাঁড়াতেও পারবো না আবার যদি দুলাভাই ভিডিও ডিলিট করে দেয় তো আমি কোনো কুড়ো পাচ্ছি না খুঁজে তবে আল্লাহর ভরসা রেখেছি যে আমাকে রাস্তা থেকে একজনের আশ্রয় রেখেছে সে হয়তো আমাকে আবার সম্মানের সাথে নিজের বাসায় নিয়ে যেতে পারে হতে পারে তখন আমার পরিবারের লোকজন কিছু কিছু ভুলে তারা নিজেরাই লজ্জাবোধ করবে শুনেছি কষ্টের ফল মিষ্টি হয় পরের দিন সকালে আটটি নাস্তা দিয়ে গেছে এই দুই দিন শুধু রিমি আমাকে খাবার দিতে আসেনি কারণটা হয়তো তার রাগ অভিমান পায়ে কিছুটা জোর পাচ্ছি ডাক্তারের কথা মতো আমাকে তেরো দিন পর আবার চেক আপ করাতে নিয়ে গেছে ডাক্তারের ফলাফলে আমি ভীষণ খুশি খুব বেশি আর পায়ে চাপ কম পড়ার কারণে পায়ের অনেক উন্নতি হয়েছে আমার মনে হয় এর জন্য রিমিকে ক্রেডিট দেওয়া দরকার কারণ তার জন্যই এমন হয়েছে আমি মোটামুটি হাঁটাহাঁটি করতে পারি বাসায় আসার পর রিমিকে আর দেখছি না অন্য সময় হলে রিমি নিজে যেত টেস্ট করাতে দুপুরের খাবারটা আন্টি দিয়ে গেল আমি একটু অন্যরকমভাবে আন্টিকে বললাম আন্টি রিমিকে দেখছি না কোথাও কি বেড়াতে গেছে আন্টি বলল না বাসাই আছে কাল থেকে যে কি হয়েছে মেয়েটার রাতে খাইনি সকালেও খাইনি এখন দুপুরের খাবারটাও নাকি খাবে না শুধু রুমে শুয়ে থাকে আন্টির কথা শুনে নিজেকে কেমন অপরাধী মনে হচ্ছে বুঝলাম না একজনের ভালো করতে গিয়ে অন্যজনের খারাপ হয়ে যায় কেন মুখ ফসিয়ে বেরিয়ে গেল ও আচ্ছা আপনি জানতে চাননি কেমন কেন করছে না জানতে চাইলেও এখন গিয়ে হয়তো জানতে চাইবে আর রিমি যদি এইসব কথা আন্টিকে বলে দেয় আন্টি হয়তো কষ্ট পাবে আন্টি মন খারাপ করে বলল শেষি কিছু বলছে না শুধু কান্না করছে যাক বলেনি আর যেন না বলে এটাই চাই আন্টি বলল আচ্ছা তুমি খাবার খেয়ে নাও আর পারলে রিমির মন খারাপের কারণ জানার চেষ্টা করো কিছু কথা হয়তো আমাদের সাথে শেয়ার করতে পারছে না তোমার সাথে করতে পারে মাথা নেড়ে বললাম আচ্ছা আন্টি কারণটা তো আমি জানি শুধু শেষবারের মতো বোঝানোর চেষ্টা করতে হবে খাওয়া শেষ করে আমার পাশের রুমে রিমি থাকে রিমির রুমে গিয়ে দেখি রিমি অন্ধকারে শুয়ে আছে। আমি লাইট অন করে রিমিকে ডাক দিলাম রিমি আমার কণ্ঠ শুনে রিমি ফিরে তাকালো আমি বললাম কি ব্যাপার রিমি খাওনি কেন খাবে চলো সত্যি বলছি রিমির চোখের দিকে আমি তাকাতে পারছি না চোখগুলো ফুলে আছে আর না খেয়ে চেহারার বাজে অবস্থা রিমি অভিমানে সুরে বলল আমি খাবো না তুমি এখানে এসেছো কেন আমি কে তোমার আমি বললাম রিমি প্লিজ বোঝার চেষ্টা করো তোমার শরীর খারাপ করবে এরকম পাগলামির কোনো মানেই হয় না আঙ্কেল আন্টি জানতে পারলে কি হতে পারে ভেবে দেখেছ রিমি বলল তাই তো আব্বা বলতেই তো পারি আর যদি আমার কথায় রাজি না হও খাবার একদম খাওয়া বন্ধ রিমি তো দেখছি আমার কথায় বুজি করে বসেছে আমি তাহলে ভালো করতে গিয়ে খারাপ করে ফেলি আমি বললাম আচ্ছা বইলো আগে খেতে চলো রিমি বলল তুমি আমার কথায় রাজি হও তারপর রাতে খাওনি সকালেও খাওনি এখন দুপুর বেরিয়ে যাচ্ছে তাই মিথ্যা বললাম আমি বললাম খাবার খেতে গেলে ভেবে দেখব। রিমি বলল আচ্ছা খেয়ে নেবো তবে যদি পাল্টি মারো তাহলে বুঝবা পাগলামি কারে বলে রিমির কথাই হয়ে চলে আসে মনে রিমি খেতে গেল আন্টি অবাক আঙ্কেল তো বলেই ফেললো আমার কাছে নাকি জাদু আছে কি জাদু আছে সেটা জানলে তো বাসা থেকে বের করেই দিত আমি রুম থেকে গিয়ে বসে ভাবছি রিমি খাবার শেষ করে আমার রুমে রিমি বলল এবার তো বলো ভালোবাসি আমি বললাম এখন রাত দশটা একটু অন্যরকম ভাবে বলবো রিমি অনেক আগ্রহ নিয়ে বলল কিভাবে আমি বললাম একটা সারপ্রাইজ আমার কথা শুনে রিমি অনেক খুশি রিমির সাথে অনেক কথা হলো রিমি আমার রুম থেকে যাচ্ছেই না শুধু কথা বলছে হয়তো ভাবছে আমি রিমির কথায় রাজি আমি বললাম হ্যাঁ রাজি কিন্তু বেঈমানি করতে পারবো না রিমি চলে যাওয়ার পর কিছু কথা রিমির জন্য আর আন্টির জন্য লিখলাম কারণ ঠিক করেছি আজ রাতেই চলে যাব। আমি পারবো না রিমির বাবা মার মনে কষ্ট দিতে রিমির দেওয়া মোবাইল আর কাপড় চোপড় সব কিছু ফেলে শুধু সিমটা নিয়ে রাতে সুযোগ পেয়ে বেরিয়ে পড়লাম স্টেজের হাতে নিয়ে দারওয়ান বাতা দিতে চেয়েছিল বুঝিয়ে শুনিয়ে চলতে লাগলাম কিন্তু তো এভরি ওয়ান নেক্সট বার চাইলে একটু বেশি বেশি কমেন্ট করুন আর একটু বেশি বেশি কপিলিং করে দিন ধন্যবাদ